হাই, আমি রিক্তা, চলেছি তোমাদের সঙ্গে ফাইনালি অমৃতার বিয়ের ভিডিও শেয়ার করতে। জানি অনেকটা লেট হয়ে গেল। দিনটা ছিল 21শে এপ্রিল, বিকেলবেলা 5:30 নাগাদ। সুন্দর করে রেডি হয়ে সাজুগুজু করে যাচ্ছি অমৃতার বাড়ি। সেদিন ছিল ওর মেহেন্দির অনুষ্ঠান, আর আমরা সবাই মিলে ঠিক করেছিলাম সেদিন থ্রি পিস পরবো। সেই কথা মতোই একটা সুন্দর দেখতে থ্রি পিস পরে চলে গেলাম ওর বাড়ি। ওখানে গিয়ে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওখানে পৌঁছে দেখি ওখানে বিয়ের কিছু রিচুয়ালস হচ্ছে, তো আমরা দাঁড়িয়ে সবাই মিলে সেটাই দেখছিলাম। মানে বেশ ভালো লাগছিলো দেখতে কিন্তু। আর ব্রাইট হেভি খুশি ছিল, ও তো নাচতেই ওর বাকি ছিল জাস্ট। সুন্দর করে সেজেগুজে চলে এসেছে ঋতশ্রী, রাখি আর হচ্ছে শ্রীময়ী। অহনা সেদিন আসতে পারেনি ওর একটা কাজের জন্য। কাজগুলো হয়ে গেলে আমরা সোজা সবাই মিলে চলে গেলাম ছাদে। ওখানেই ছিল মেহেন্দির অনুষ্ঠানের সেট আপ। ও বসে গেছে যথারীতি মেহেন্দি করতে, আর আমি তো বাড়ির থেকে আগের দিন মেহেন্দি পরে গেছিলাম, কারণ এই গরমে ওখানে বসে মেহেন্দি করতে গেলে জাস্ট পাগল হয়ে যেতাম। আমরা তো বাড়ির থেকে মেহেন্দি পরে গেছিলাম, বাট রাখির পরা হয়েছিল না, তাই এখানে ঋতশ্রী ওকে সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। ঋতশ্রী খুব সুন্দর মেহেন্দি করে। মিষ্টি বাইট বসে গেছিলো মেহেন্দি করতে। এর আগে অনেক বিয়ে বাড়ি খেয়েছি, বাট এটা একটা আলাদা ইমোশন, প্রথম বান্ধবীর বিয়ে বলে কথা। এই যে আমাদের মিষ্টি বাইট তো মেহেন্দি করতে বসেই গেছিলো, আর আমরা সেদিন প্রচুর মজা করেছি। ঋতশ্রী আর শ্রীময়ী যে নাচ গান করতে শুরু করে দিয়েছে। মেহেন্দির অনুষ্ঠানে একটু গান নাচ না হলে কি ভালো লাগে? শ্রীময়ী এখানে অমৃতার মেহেন্দিটা একটু ঠিক করে দিচ্ছিল। তারপর খানিকক্ষণ বসেই আমরা ওকে টাটা করে বেরিয়ে আসি, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, আমাদের সবাইকে বাড়ি ফিরতে হতো। মনটা একটু খারাপ হয়ে গেছিলো আমরা এত তাড়াতাড়ি চলে যাচ্ছি বলে, বাট কিছু করার ছিল না, আমাদের সবাইকে একা একা বাড়ি ফিরতে হতো। না না, এখান থেকে সোজা বাড়ি যাইনি, পাশেই যেহেতু বারোদোল মেলা চলছিল তখন কৃষ্ণনগরে, আর বারোদোল মেলার ঠিক পাশেই অমৃতা, মানে বেরিয়ে এক পা। সো ওখানে মেলায় একটু গেলাম, গিয়ে আমি আর টুকাই আমাদের দুজনের ফেভারিট যে পাপড়ি চাট, ওইখান থেকে এক প্লেট পাপড়ি চাট নিয়ে খেয়ে নিলাম। আবার ভাবছি এখানে অ্যানিবুড়ি কোথার থেকে এলো। অ্যানিবুড়িও ঠিক এতটাই অবাক হয়েছিল আমাকে আর টুকাইকে এত রেডি হয়ে মেলায় আসতে দেখে। তারপর আমরা সবাই মিলে একসাথে আবার ফুচকাও খেয়েছিলাম। ফুচকা খেয়ে সোজা চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে তো আর কোনো ভিডিও করানি, এত পরিমাণ গরম ছিল সে আর বলার কথা নয়। পরের দিন অর্থাৎ 22 তারিখ ওর বিয়ে ছিল, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই সুন্দর করে সেজে ওর গায়ে হলুদে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছিলাম। সিম্পলি মেকআপ করেছিলাম। ওর বাড়ি পৌঁছে দেখি ওর বৃদ্ধি তো হয়ে গেছে, বাট গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে, বাট গায়ে হলুদ তখনও এসে পৌঁছায়নি। আর ওর বিয়েতে আমরা কিছু রিলস করব ভেবেছিলাম, তাই এখানে শ্রীময়ী সেইগুলোরই প্রিপারেশান নিচ্ছিলো। এই যে চশমাতে টিম ব্রাইট লেখা হচ্ছিলো, সেইগুলো পরে আমরা সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও করেছি।
এগুলো কমপ্লিট করে আমরা সোজা চলে গেছিলাম ছাদে, মানে যেখানে বিয়ের প্যান্ডেল হয়েছে ওখানে গিয়ে আমরা অনেক অনেক ছবি তুলেছি, মানে আমরাই মনে হয় ছবি তুলে ক্যামেরা ভরিয়ে দিয়েছিলাম সকালে। আর এখানে বিয়ের কিছু রিচুয়ালস হচ্ছিল। অনেক বেলা করে ওর গায়ে হলুদ এসেছিলো, আমরা গায়ে হলুদেও থাকতে পারিনি কারণ আমাদের বিকেলে আবার আসতে হতো। তাই এখানে বেশ কিছু ফটো তুলে আমরা সোজা চলে গেছিলাম যেখানে ওর বিয়েটা হবে, মানে লজে। ওখানে দুপুরের খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে রেস্ট নিয়ে আবার সুন্দর করে সেজে ওর বিয়ে বাড়ি আসার জন্য তৈরি হয়ে নিয়েছিলাম। সুন্দর করে রেডি হয়ে 7টার দিকে চলে গেছিলাম যেখানে ওর বিয়ে সেই লজেই। ওখানে গিয়ে দেখি আমার সুন্দরী বান্ধবীগণরাও এসে হাজির, ঋতশ্রী, শ্রীময়ী, অহনা। রাখি তখন এসে পৌঁছায়নি, ও তো আরও লেটে এসছে। আর আমাদের ব্রাইড যে, সেও এসে পৌঁছায়নি। তা আমরা কি করব, আমরা একটু ছবিই তুলে নিলাম। তুলতে তুলতে আমাদের মিষ্টি ব্রাইড এসে হাজির, ওর এন্ট্রিটাও হয়ে গেল। কি সুন্দর দেখতে লাগছে ওকে। তারপর ওর বেশ কিছু ফটো তোলা হলো, ওর সঙ্গে আমরাও বেশ কিছু ছবি তুলে নিলাম। ওখান থেকে বেরিয়ে ওখানে ভীষণ ভিড় হয়ে গেছিলো, তাই বেরিয়ে স্টার্টার খেতে এলাম বাইরে। বাইরে ভেজ পকোড়া ছিল, সেটা খেয়ে সোজা আইসক্রিম কাউন্টারে চলে গেছিলাম। যা গরম ছিল, আইসক্রিম না খেলে হতো না। অনেক ছবি তোলা, গল্প করা হলো। তারপরে বসে গেছিলাম 10টার দিকে খেতে। খাবারের মেনুতে খুব সুন্দর সুন্দর মেনু ছিল, আর প্রত্যেকটা রান্না না খুব সুন্দর হয়েছিল খেতে, এক কথায় জাস্ট অসাধারণ। এক টেবিলে তো ছজনে বেশি বসা যাবে না, তাই আমরা এই কজন বসেছিলাম। আর ঋতশ্রী আর ওর ভাই বসেছিল পেছনেরই একটা টেবিলে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচে এসে দেখি বিয়েও বসে গেছে। বেশ খানিকক্ষণ নয়, ওই 5 থেকে 10 মিনিট দাঁড়িয়ে আমরা বিয়েটা দেখলাম। এখন বিয়ে দেখার পর তো আমরা বাড়ি চলে এসেছিলাম বাবু কাকার সাথে। আর ঋতশ্রী, শ্রীময়ী ওরা তো বেশ খানিকক্ষণ ছিল, তাই ওদের কাছ থেকে এই ভিডিওগুলো আমরা পেয়েছি। আমিও দেখি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা জানিও কেমন লাগলো। তোদের বিবাহ জীবন খুব সুখের হোক এই কামনাই করি।
এখন ভিডিও এডিট করতে বসে দেখি আমি অমৃতার বিয়ের ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি তোমাদের সঙ্গে। সো ভাবলাম ভিডিওটা আগে এন্ড করে নিই। অমৃতার বিয়ের ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করে দিও আমার চ্যানেলটা। সো আজকের মতো এতটাই, সবাই ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো। Bye bye.